শর্মিলার ঘরজোড়া নিঃশব্দ শৃঙ্খলা, চোখে চাপা জলের রেখা, ঠোঁটে বরণ ভরা কর্তব্য। উর্মিলা বাতাসের মতো ছুটে চলা, সেই চিরপরিচিত অচেনা টান, রঙিন অস্থিরতা। শশাঙ্ক মাঝখানে এক অস্পষ্ট নোঙর, যার ভালোবাসা ধরা দেয় কখনো শীতল সংসারে, আবার কখনো ঝড়ের আঁচলে। শর্মিলার হৃদয় জানে সম্পর্কের গণ্ডি কী রকম। উর্মিলা বোঝে ভালোবাসা কখনো সীমানা মানে না। একজন আঁকড়ে ধরে বিশ্বাসের দেওয়াল, আরেকজন উন্মুক্ত দরজা, যার হৃদয়ে বসে থাকে কামনার টান। তবু বন্ধন আছে অনন্ত সমাজের চোখে, তবু টান থাকে মন যেখানে সম্পর্কের মানচিত্র পুড়িয়ে ফেলে। তিনটি হৃদয় ঘুরপাক খায় একটি মাত্র শ্বাস। চাহিদার ঘূর্ণি পাকে কে কার? ভালোবাসা, ভালোবাসা কি কখনো মালিকানা বোঝে, নাকি শুধু অনুভবেই তা পূর্ণতা? শেষে রয়ে যায় একটা অভিমানী নীরবতা, যা বলে যায় ভালোবাসা বন্ধনে বাঁধা পড়ে না, তবু নিজের সীমাবদ্ধতার ভাষা বুঝতে হয়। ভালোবাসা বন্ধনে বাঁধা পড়ে না, তবু নিজের সীমাবদ্ধতার ভাষা বুঝতে হয়।